ফরিদপুর জেলা সদরপুর থানা চরকুমারিয়া থেকে কিছুক্ষণ আগে গোখরা সাপ উদ্ধার করা হয়েছে, 20 মিনিট হবে সর্বোচ্চ। এখন পিছনে দেখা যাইতেছে, এটা কি ভাই, সান্ডা?
হ্যাঁ, দেশি সান্ডা।
দেশি সান্ডা?
সদরপুরের।
না কুমির?
দেশি সান্ডা।
দেশি সান্ডা।
কুমির হইতে পারে বাবা।
গতকালকে এয়ারপোর্ট গেছিলাম, অনেকে মনে করছে আমি সৌদি আরব চলে গেছি। আপনাদের ভালোবাসার কারণে সৌদি আরব যাইতে পারি নাই, সাপ উদ্ধার করার জন্য আবার ফিরে চলে আসছি। কেউ বলছিল সৌদি আরব গেছেন তো সান্ডা কই, তার জন্য ওই যে হ্যাঁ।
ওই যে সান্ডা।
ওটা ধরবেন নাকি?
আরে না। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
হ্যাঁ, এই যে দর্শকরা আছে।
বাচ্চা দেবে।
সেই স্বাদ, হ্যাঁ?
সেই স্বাদের গ্যান্ডারি।
দেওয়া অবস্থা, রেস্ট নিতেছে ওই যে।
আমার ফেসবুক পেজ 100 বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে। ইউটিউব চ্যানেল 100 বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে সাপের আতঙ্কে থাকলে খবর দিলে আমি উদ্ধার করার চেষ্টা করবো।
রেস্ট নিতেছে আমার সান্ডা।